লোকজ ঐতিহ্যের এক চিরচেনা রূপ দাড়িয়া বাধা খেলা। বাংলার গ্রামীণ জনপদে শত বছরের পুরনো এই খেলা কেবল বিনোদনই নয়, বরং আমাদের সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এক সামাজিক বন্ধনের নাম। ধারণা করা হয়, দাড়িয়া বাঁধার উৎপত্তি প্রাচীন বাংলায়। কৃষিভিত্তিক সমাজে বিনোদনের অভাব পূরণ ও শারীরিক ফিটনেস বজায় রাখতে এই খেলাটি জনপ্রিয় হয়ে ওঠে। সময়ের পরিক্রমায় এটি হয়ে ওঠে শিশু কিশোরদের অন্যতম জনপ্রিয় দলীয় খেলা। দাড়িয়া বাঁধা খেলায় সাধারণত দুদল অংশ নেয়। একটি দল মাঠে লাইনে দাঁড়িয়ে থাকে, অপর দল বাধা অতিক্রম করে এক পাশ থেকে অন্য পাশে যেতে চায়। ছোঁয়া কিংবা ছুঁয়ে দেয়া এই খেলায় গতি, কৌশল আর দলীয় সংহতির অনন্য এক প্রকাশ। দাড়িয়া বাঁধা শুধু খেলা নয়, এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে সঞ্চারিত ঐতিহ্য, যা গ্রামীণ সমাজের মিলনমেলা ও উৎসবের অংশ হিসেবেও বিবেচিত। বর্তমানে নানা আয়োজনে, বিশেষ করে মেলা, উৎসব বা বিদ্যালয় পর্যায়ে দাড়িয়া বাঁধার প্রতিযোগিতা হয়। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশেও এই খেলাটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বলে মনে করেন বিশেষজ্ঞরা। গ্রামীণ বাংলার শিকড়ে শিকড়ে মিশে থাকা এই খেলার মধ্যেই লুকিয়ে আছে আমাদের সংস্কৃতির প্রাণ। আধুনিকতার ভিড়েও হারিয়ে না গিয়ে টিকে থাকুক দাড়িয়া বাঁধা, স্মৃতির মাঠে আর আগামী প্রজন্মের হৃদয়ে।